আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। মোটরসাইকেলের যে ফুয়েল ট্যাঙ্ক আছে, এই ফুয়েল ট্যাঙ্ক নিয়ে আমরা খুবই পেরেশানিতে থাকি যে ফুয়েল ট্যাঙ্ক বারবার জং ধরে, বারবার পরিষ্কার করতে হয়। এই ফুয়েল ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য একটা কেমিক্যাল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করা যায় এবং পরিষ্কার করার পরে কিছু কিছু নিয়ম আছে, সিস্টেম আছে, যেগুলো যদি আপনি মেনে চলেন তাহলে ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়া 50%-এর উপরে কমে যাবে, মানে অনেকটাই কমে যাবে। তো কি কি করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। যেগুলো কার্বোরেটর সিস্টেম বাইক সেটাটাও বলে দিব আপনাদেরকে, যেগুলো এফআই বা ফুয়েল ইনজেকশন সিস্টেম সেগুলোর কথাও আপনাদেরকে আজকে বলে দিব। তো যেই দুইটা জিনিস আপনাদেরকে বলবো সেগুলো যদি মেনে চলেন তাহলে আপনার বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক মরিচা ধরাটা কমে যাবে এবং স্টার্টের যে প্রবলেম থাকে সেটাও কমে যাবে। তো প্রথম হচ্ছে যে এইটাতে এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন বাইকের, এটার ভিতরে মরিচা ধরে অবস্থা খুবই খারাপ, একদমই নষ্ট হয়ে গেছে এবং উপরের দিকে এই যে দেখুন এখানে বিভিন্ন জায়গায় লিক হয়ে গেছে মরিচা ধরে, এটা খুবই খারাপ অবস্থা। এটাকে কেমিক্যাল দিয়ে ওয়াশ করা হয়েছে। তো কেমিক্যাল দিয়ে কিভাবে ওয়াশ করতে হয়, কি কেমিক্যাল ইউজ করতে হয় এই সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে দেখা হচ্ছে যে কার্বোরেটর সিস্টেম বাইকে এবং ফুয়েল ইনজেকশন সিস্টেম বাইকে কি ব্যবহার করবেন। আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, কারণ নতুন বাইকগুলোর ফুয়েল ট্যাঙ্ক নিয়ে এবং তেলের যে সমস্যাটা নিয়ে কিন্তু আমরা অনেকেই ভোগান্তিতে আছি। তো সেইটার ছোট্ট একটা সমাধান আশা করি আপনারা এটা করলে, ব্যবহার করলে ফল পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে কার্বোরেটর সিস্টেম বাইকের প্রথম যে একটা টিপ বা একটা জিনিস সেটা আপনাদেরকে দেখাই, তারপরে আরেকটা জিনিস যেটা তেলের সাথে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বলে দিব। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো খেয়াল করুন, পালসার হোক বা অন্য যে কোনো মোটরসাইকেল হোক, যেগুলো কার্বোরেটর সিস্টেম, এই কার্বোরেটর সিস্টেমগুলিতে তেলের ওভারফ্লো বা তেলের ময়লা, জং, ট্যাঙ্কের জং, মরিচাগুলো ভিতরে চলে যায়, সেইটা রোধ করার জন্য এইখানে খেয়াল করুন, এই যে দেখুন তেলের ফিল্টার, অল্প কিছু দাম, সামান্য সীমিত পরিমাণে একটা এই তেলের ফিল্টারের দাম। এগুলো একটা ব্যবহার করতে পারবেন আপনি 6 মাস এর মতো আপনি ব্যবহার করতে পারবেন। 5 থেকে 6 মাসের একটা ফিল্টার একবার ব্যবহার করতে পারবেন, 5-6 মাস পরে ফিল্টার চেঞ্জ করে ফেলতে পারবেন। এতে সুবিধা হবে, ট্যাঙ্কে যদি ময়লা জং পানি থাকে সেটা এসে ফিল্টারে আটকে যাবে, কার্বোরেটরে যাবে না। এই যে এর ভিতরে কার্বোরেটরে আসবে না এবং বারবার স্টার্টও বন্ধ হবে না, এই ফিল্টারে আটকে যাবে।
যে কার্বোরেটর নষ্ট হওয়া, যে জেট নষ্ট হওয়া, সেটাও কিন্তু আর হবে না। কার্বোরেটর সহজে বারবার খুলতে হবে না, ওয়াশ করতে হবে না, যদি এইরকম একটা ফিল্টার ব্যবহার করেন আপনারা। এটা গেল কার্বোরেটর সিস্টেম মোটরসাইকেলের, এটা ব্যবহার করেন। এবং এইটার পাশাপাশি যখন আপনি তেল নেবেন, তেল নেওয়ার সাথে এখান থেকে খুলে, এখানে মুখ ক্যাপ খুলে যে কোনো মোটরসাইকেল, এফআই সিস্টেম হোক অথবা কার্বোরেটর সিস্টেম হোক, যে কোনো মোটরসাইকেল হোক, সেটার সাথে তেলের ট্যাঙ্কের পরিমাণ অনুযায়ী অকটেন বুস্টার ব্যবহার করবেন। আমি আবারও বলছি, ফুয়েল ট্যাঙ্ক পরিষ্কার করার পরে থেকে যেদিন আপনি ফুয়েল ট্যাঙ্ক পরিষ্কার করে ক্লিন করে নেবেন, কার্বোরেটর ক্লিন করে নেবেন, ক্লিন করার পরে থেকে আপনি সব সময় তেলের সাথে অকটেন বুস্টার ব্যবহার করবেন। অকটেন বুস্টার যদি আপনি ব্যবহার করেন তাহলে সুবিধা যেটা হবে যে ট্যাঙ্কের ভিতরে যে তেলটা আছে সেটা ময়লা যদি থাকে, সেই ময়লাটাকে তেলের সাথে মিক্স করে একদম পাতলা করে দেয়। অকটেন বুস্টারটাকে তেলটাকে, যে তেলের সাথে যে ময়লাগুলি, গুঁড়ো গুঁড়ো ময়লাগুলি থাকে সেগুলো একদম গলিয়ে ফেলে, সেগুলোকে গলিয়ে ফেলে এবং তেলের সাথে সেগুলো ইঞ্জিনের ভিতরে গিয়ে পুড়ে বের হয়ে চলে যায়। তো এফআই সিস্টেম হোক বা কার্বোরেটর সিস্টেম হোক, যে কোনো মোটরসাইকেল হোক, এই তেলের সাথে আপনারা অকটেন বুস্টার ব্যবহার করবেন সব সময়। তাহলে গাড়ি স্টার্ট বন্ধ হওয়ার যেটা প্রবলেম থাকবে সেটা সমাধানও পেয়ে যাবেন। ট্যাঙ্কে মরিচা ধরার যে প্রবলেমটা আসে সেটাও কমে যাবে এবং বাইকের পারফরমেন্স এবং মাইলেজ আপনারা ভালো পাবেন। ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।